আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আমি চলে আসলাম আমার বাগানে পুদিনা পাতা তুলতে। পুদিনা পাতাগুলো আমি কেটে নিচ্ছি। আমার বাগানে অনেক পুদিনা পাতা হয়েছে, সেইগুলাই আজকে আমি তুলতে আসছি। এই পুদিনা পাতা দিয়ে আজকে আমি মজার একটা রেসিপি বানাবো। দেখো, পুদিনা পাতাগুলো আমি কেটে নিলাম। আজকে আমি পুদিনা পাতা দিয়ে ডালের বড়া বানাবো। যে কোনো ডাল দিয়েই এই বড়া বানানো যায়। এখানে আমি বুটের ডাল নিয়েছি। এই বুটের ডালগুলো আমি 2 ঘন্টা আগে ভিজায় নিয়ে রেখেছিলাম। আর এখানে পুদিনা পাতা কেটে নিয়ে আসলাম। এই পুদিনা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। তার জন্য নিয়েছি রসুন, পেঁয়াজ। এখন এই পুদিনা পাতাগুলো আমি কেটে নিচ্ছি। চাকু দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এটা আপনারা যে কোনো ডাল দিয়েই করতে পারেন। যে কোনো ডালের সাথেই এই পুদিনা পাতা মিশিয়ে বড়া বানা খেতে পারেন। এই পুদিনা পাতা দিয়ে বড়া বানালে খেতে অনেক মজা লাগে। পুদিনা পাতাগুলো কেটে আমি এখানে উঠায় নিচ্ছি। আমার পুদিনা পাতাগুলো কাটা হয়ে গেল। দেখো, আমি কুচি করে কেটে নিয়েছি। এখন এই ডালগুলো আমি বেটে নেব, শিলপাটায় বেটে নেব। ভিজায় রেখেছিলাম, নরম হয়ে গেছে। এখন শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও পিষে নিতে পারেন, যার যেমন ইচ্ছা সে সেরকম করে পিষে নিতে পারেন। তবে আমি পাটায় বেটে নিচ্ছি। এই বড়াটা খেতে অনেক মজা। দেখেন, আমি এভাবে বেটে নিলাম। সবগুলো ডাল আমি বেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি, এখন বেটে নেব রসুন আর পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি করে এমনি চটকায়ও নেওয়া যায়। এর সঙ্গে আমি হালকা একটু বেটে নেব, মিহি করে বাটবো না, আস্তে আস্তে করে বেটে নেব যাতে বড়াটা খেতে মজা লাগে। আমার পেঁয়াজ বাটা হয়ে গেল। দেখেন, আমি মিহি করি নাই, আস্তই রেখেছি। আমার ডাল বাটা পেঁয়াজ বাটা হয়ে গেছে। সবগুলো আমি এভাবে বেটে নিয়েছি। দেখেন, পেঁয়াজটাও মিহি করি নাই। এখানে নিয়েছি হলুদ আর মরিচের গুঁড়া।
আপনারা চাইলে কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। আমার ছেলে হাজবেন্ড পছন্দ করে না, ওদের গালে পড়লে ঝাল লাগবে, এই জন্যই আমি মরিচের গুঁড়া দিলাম। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, পুদিনা পাতা সবটুকুই দিয়ে দিলাম। এখন এগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব। সব উপকরণ দিয়ে আমি চটকিয়ে ভালো করে মেখে নিলাম। আমার বড়া ভাজার জন্য রেডি। দেখেন কি সুন্দর করে মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এইভাবে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলো বড়া আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে নেব। দেখেন আমি কিভাবে গোল করছি, এভাবে গোল গোল করে সবগুলাই দেব। গ্যাসের চুলাটা একটু কমাই দিলাম যাতে পুড়ে না যায়। সবগুলো দিয়ে তারপরে গ্যাসটা বাড়িয়ে দেব। আমি তেলটা কড়াইটা ঝাঁকিয়ে সব বড়ার মাঝে মিশাই দিচ্ছি। এখন বড়াগুলা এক পিঠ হয়ে গেছে, এই দেখেন এক পিঠ হয়ে গেছে। এরকম হয়ে গেলে আমি উল্টাই দেব। সবগুলাই আমি উল্টাই দিচ্ছি। এই পাশটাও আমি এইভাবে কালার করে ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে বড়াগুলার। এরকম কালার হলে সবগুলার আমি উঠাই নিচ্ছি। মচমচে করে ভেজে আমি উঠাই নিচ্ছি। সবগুলা বড়াই দেখেন কি সুন্দর কালার এসেছে, সবগুলা বড়াই একই রকম হয়েছে। এখন বাকিগুলা আমি এই রকম করেই ভেজে নেব। এগুলো আমি গোল গোল করে সব দিয়ে দিচ্ছি। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। বড়াগুলো মচমচে করে ভেজে তুলছি। কি সুন্দর কালার হয়েছে। এই বড়াটা খেতেও কিন্তু অনেক মজা। দেখুন সবগুলা বড়া আমি এভাবে ভেজে নিয়েছি, মচমচে হয়েছে, খেতেও দারুণ। দেখেন অনেক মচমচা। আপনারা বাসায় একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা বাসায় পুদিনা পাতা দিয়ে এভাবে ডালের বড়া ভেজে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।